হাসিনার সাজানো নাটক, ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজি হত্যার খবর আগেই দিল। এবং সর্বশেষ জানাবো Bangladesh ভারত বাণিজ্য উত্তেজনার কি প্রভাব পড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার সাজানো নাটক, ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজি হত্যার খবর আগেই দিল। রাজধানীর পিলখানায় বিডিআর ম্যাসাকারের পরিকল্পনা আগে থেকেই জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর তত্ত্বাবধানে। হত্যাকাণ্ডের জন্য ভারতের প্রশিক্ষিত একটি কিলার গ্রুপকে ঢাকায় আনা হয়। এরা ভাড়া করা বিপথগামী বিডিআর সদস্যদের সঙ্গে মিলে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যার ষড়যন্ত্রের সঙ্গে মেজর জেনারেল তারেক সিদ্দিক, আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঘটেছিল দেশের ইতিহাসে নৃশংসতম এই বিডিআর হত্যাকাণ্ড। জানা যায়, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআরের একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। পিলখানায় সংঘটিত ঘটনা বিডিআর বিদ্রোহ হিসেবে চালানো হলেও এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সেনা প্রধান হিসেবে বিডিআর হত্যা মোকাবেলা তথা সেনা কর্মকর্তাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন জেনারেল মঈন ইউ আহমেদ। হত্যাকাণ্ডের দায় তিনি এড়াতে পারেন না। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে বিডিআর হত্যাকাণ্ড ভারতীয় পরিকল্পনায় হয়েছে। শেখ হাসিনা যাতে ক্ষমতায় চিরস্থায়ী হতে পারেন সেটা পাকাপোক্ত করার জন্য তার সঙ্গে বোঝাপড়া করেই পরিকল্পনা করা হয়। ভারত দেখেছে তারা Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ নিয়েছে তখন বাধা হয়ে দাঁড়িয়েছে Bangladesh এর সেনাবাহিনী। সেনাবাহিনীর জন্য তারা অনেক কিছুই করতে পারেনি। বিডিআরের সেনাবাহিনী অফিসাররা কমান্ডে থাকায় সেখানে ভারতীয় বিএসএফ এর ভূমিকা ম্লান ছিল। তাই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তারা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে এবং এমন শক্তিশালী করবে যাতে সবকিছু তার হাতের মুঠোয় থাকে, সেনাবাহিনী যাতে দুর্বল হয়ে যায়, বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে, এই লক্ষ্যেই বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়। এর আগে নীল নকশা অনুযায়ী বিডিআর সদস্যদের হাত করা হয়, তারা যাতে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেই জন্য তথাকথিত ডাল ভাত কর্মসূচি ও দুর্নীতির বিষয় এনে প্রেক্ষাপট তৈরি করা হয়। চৌকস সেনা অফিসারদের হত্যার জন্য বিডিআরে বদলি করে এনে এক জায়গায় তাদের জড়ো করা হয়, এরপর তাদের হত্যা করা হয়। পদোয়া এবং রৌমারীর যুদ্ধে বিএসএফ হত্যার পর থেকেই বিডিআর ধ্বংসে নিয়োজিত হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র।
রৌমারীর ঘটনার নেতৃত্ব দেন রংপুরের তৎকালীন সেক্টর কমান্ডার, পরবর্তী সময়ে B D R D G major general Shakil Ahmed. এরই ফল দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তাকে সহ সাতান্ন সেনা কর্মকর্তা হত্যা। ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজি হত্যার খবর আগেই দিল। বিডিআর ঘটনায় হতাহতের খবর তখনও জানাজানি হয়নি। এ অবস্থায় দুপুরেই ভারতের এনডিটিভি সহ দুটি চ্যানেলে খবর প্রচার করে যে Bangladesh এর বিডিআর দপ্তরের বিদ্রোহে বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল এবং সেক্টর কমান্ডার কর্নেল মুজিবকে হত্যা করা হয়েছে। এই খবর সঙ্গে সঙ্গে ভারতীয় চ্যানেল কিভাবে প্রচার করে তার রহস্যজনক। এই খবর যখন প্রচারিত হয় তখন প্রধানমন্ত্রী যমুনায় নিয়ে যান ডিএডি তৌহিদের নেতৃত্বে চোদ্দ জন কিলারকে। এদেরকে শেরাটন হোটেল থেকে খাবার এনে খাওয়ানো হয়। ঠিক এই সময়ে একদিকে ভারতীয় চ্যানেল বিডিআর ডিজির হত্যার খবর দেয়, অন্যদিকে পিলখানার ড্রেন দিয়ে বেরিয়ে আসে কর্নেল মুজিব এবং কর্নেল এনায়েতের লাশ। ওই দিনই কিলার গ্রুপের একটি অংশ ভাড়া করা বিডিআর সদস্যদের নিয়ে জেনারেল শাকিলের বাংলোতে গিয়ে তার স্ত্রী ও অন্যদের নির্মমভাবে হত্যা করে। ওই সময় বাংলোতে অতিথি হিসেবে এসেছিলেন কর্নেল দেলোয়ার তার স্ত্রীকে নিয়ে, তারাও হত্যার শিকার হন। বাসার কাজের মেয়েকেও হত্যা করা হয়। জেনারেল শাকিলের স্ত্রীকে সবশেষে হত্যা করা হয় রান্নাঘরে নির্যাতন করে নির্মমভাবে। পিলখানায় লাশ পোড়ানো ও গণকবর। পিলখানা হত্যাযজ্ঞে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনের লাশ পুড়িয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল পরিকল্পনাকারীরা। দুটি লাশ তারা পুড়িয়ে দেয়, কিন্তু পরে গণকবর খুঁড়ে লাশগুলো মাটি চাপা দেওয়ার চেষ্টা করে। তেত্রিশ ঘন্টার লোমহর্ষক ঘটনার পর পিলখানা পুলিশের নিয়ন্ত্রণে এলে সেখানে একাধিক গণকবর থেকে লাশ তোলা হয়। সব লাশ গণকবরে চাপা দেওয়া সম্ভব না হওয়ায় ড্রেনে ফেলে দেওয়া হয়। গুলি ছাড়াও কোনো কোনো লাশ বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারার আলামত দেখা দেয়। এই ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তাদের মধ্যে সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন, সতেরো জন ছিলেন বেসামরিক লোক, তিনজন ছিলেন মহিলা, মেজর জেনারেল শাকিলের স্ত্রী, কর্নেল দেলোয়ারের স্ত্রী এবং একজন কাজের মেয়ে। বিডিআর হত্যা পরিকল্পনা। পিলখানা হত্যাকাণ্ডের দুই বছর আগে থেকেই এ নিয়ে পরিকল্পনা হয়। বিডিআর সদস্যদের হাত করে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করা হয়। ফজলে নূর তাপস তখন থেকে বিডিআর সদস্য ও জওয়ানদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। দু হাজার নয় সালের বাইশ ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক বিডিআর সদস্য তোরাব আলীর বাড়িতে দফায় দফায় বৈঠক হয়। শেখ সেলিমের সঙ্গেও বিডিআর সদস্যদের বৈঠকের ব্যবস্থা করা হয়। পরিশেষে বলা যায়, ভারতের পথের কাঁটা হয়ে যাওয়ায় হাসিনাকে দিয়ে বিডিআর এই হত্যাকাণ্ড চালানো হয়। ভারতের নাচের পুতুল হাসিনা তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এই নির্মম হত্যাকাণ্ড চালায়।
Bangladesh ভারত বাণিজ্য উত্তেজনার কী প্রভাব পড়ছে? ভারত bangladesh এর পাটপণ্য স্থলপথে রপ্তানির ওপর সম্প্রতি নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ভারতের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, bangladesh থেকে পাট ও পাটজাত পণ্য কোনো স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে না। এসব পণ্য এখন শুধু মহারাষ্ট্রের নাভা শেভার সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। গত কয়েক মাসে ভারত কয়েক দফায় bangladesh থেকে পণ্য আমদানিতে নতুন নতুন অশুল্ক বিধি নিষেধ আরোপ করেছে। নয় এপ্রিল কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে bangladesh এর পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করা হয়। সতেরো মে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল, কোমল পানীয় সহ কয়েকটি পণ্যের আমদানিতে বিধিনিষেধ আরোপ করা হয়। সাতাশ জুন নয়টি পণ্যের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করে, যার মধ্যে বোনা কাপড়, কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং বিশেষ ধরনের কাপড় অন্তর্ভুক্ত। bangladesh ও স্থলবন্দর ব্যবহার করে ভারত থেকে সুতা আমদানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। bangladesh এর পাট পণ্যের জন্য ভারতের বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘদিন ধরে একটি প্রধান রপ্তানি গন্তব্য হিসেবে বিবেচিত হয়ে আসছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে bangladesh এর পাট ও পাটজাত পণ্য ভারতে রপ্তানি করে মোট আয় করেছে আটশো পঞ্চান্ন দশমিক দুই তিন মিলিয়ন মার্কিন ডলার, যা দেশের পাট খাতের মোট রপ্তানির একটি বড় অংশ। ভারতের বাজারে পাট পণ্যের রপ্তানির একটি বড় অংশ স্থলবন্দর দিয়ে সম্পন্ন হয়, বিশেষ করে বেনাপোল, বুড়িমারি, হিলি ও সোনা মসজিদ সীমান্ত দিয়ে। ভারতের সাম্প্রতিক নিষেধাজ্ঞা, যেখানে এসব পণ্য শুধু নাভা শেভার সমুদ্র বন্দর দিয়ে প্রবেশের অনুমতি পাচ্ছে, তা bangladesh এর রপ্তানিকারকদের জন্য উদ্বেগ তৈরি করেছে। bangladesh ও স্থলবন্দরের মাধ্যমে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। bangladesh ও ভারতের মধ্যে রয়েছে চার হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ সীমান্ত, যার শতাব্দী প্রাচীন ইতিহাস, ভৌগোলিক, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ভাষাগত যোগসূত্রে গভীরভাবে আবদ্ধ। উনিশশো একাত্তর সালে bangladesh এর স্বাধীনতার পর ভারত শুধু রাজনৈতিক মিত্র হিসেবে নয়, বরং অর্থনৈতিক সহযোগিতার অন্যতম প্রধান অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে। গত দুই দশকে এই সম্পর্ক রাজনৈতিক সহায়তার গণ্ডি পেরিয়ে বাণিজ্য, বিনিয়োগ, সংযোগ, অবকাঠামো এবং জ্বালানি সহযোগিতার মতো গুরুত্বপূর্ণ খাতে বিস্তৃত হয়েছে। বর্তমানে ভারত bangladesh এর অন্যতম বৃহৎ বাণিজ্য অংশীদার এবং bangladesh দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত। bangladesh ভারত বাণিজ্যিক সম্পর্ক যদিও সবসময় মসৃণ ছিল না, কিন্তু সাম্প্রতিক সময়ে এর অবনতি এক গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সহযোগিতার জায়গা ক্রমেই প্রতিযোগিতা ও বিদ্বেষে পরিণত হচ্ছে। বাণিজ্য কেবল অর্থনৈতিক বিনিময় নয়, এটি কূটনৈতিক আস্থা ও পারস্পরিক সম্পর্কেরও প্রতিফলন। ফলে বাণিজ্যে টানাপোড়েন দেখা দিলে তা দুই দেশের আস্থা, সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে।
যখন বৈশ্বিক বাণিজ্য পরিবেশ ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ নীতির কারণে অনিশ্চয়তায় ভুগছে, তখন দক্ষিণ এশিয়ায় পারস্পরিক সহযোগিতা আরও জরুরি হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে ভারতের একতরফা অশুল্ক বাধা বাংলাদেশের সঙ্গে আস্থার সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করছে। এই কারণেই বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করা জরুরি, কারণ উত্তেজনা অব্যাহত থাকলে কেবল দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বৃহত্তর আঞ্চলিক সহযোগিতা ও সংযোগের ভবিষ্যৎ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হতে পারে। Bangladesh ভারত বাণিজ্য উত্তেজনা ভবিষ্যতে সম্ভাব্যভাবে বহুমাত্রিক প্রভাব সৃষ্টি করতে পারে, যার মধ্যে অর্থনৈতিক ও সামাজিক প্রভাব বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। পাট, যাকে একসময় সোনালী আঁশ বলা হতো, বাংলাদেশের কৃষি ও শিল্প ঐতিহ্যের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। বাংলাদেশের আবহাওয়া পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। Bangladesh পাট উৎপাদনে ভারতের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হলেও কাঁচা পাট ও পাটজাত পণ্যের ক্ষেত্রে বিশ্বের সর্ববৃহৎ রপ্তানিকারক। হাজার হাজার কৃষক ও শ্রমিক পাট উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ শিল্পে যুক্ত। উনিশশো আশির দশকের মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশের পাট ছিল এককভাবে সর্ববৃহৎ রপ্তানি আয়কারী খাত। রপ্তানি আয়ের ক্ষেত্রে এর অংশ ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। উনিশশো সত্তরের দশকের শুরুতে প্রায় নব্বই শতাংশ থেকে আজ প্রায় তিন শতাংশে নেমে এসেছে এবং এর স্থান দখল করেছে প্রধানত তৈরি পোশাক খাত। তবুও পাট তৈরি পোশাকের পর দেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস হিসেবে রয়ে গেছে, যা মোট রপ্তানি মূল্যের প্রায় তিন শতাংশ এবং মোট দেশজ উৎপাদনের প্রায় এক শতাংশ প্রদান করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।